এখন বাজে সকাল 9টা। প্রিয়া আনাজ কাটতে বসে গেছে। আজকে নিরামিষ রান্না হবে,
শাক কি হবে? এঁচোড় হবে, এঁচোড়টাও হবে নিরামিষ, শাকটাও হবে নিরামিষ।
বলো।
এঁচোড় কাটা হয়ে গেছে, সিদ্ধ বসানো হয়ে গেছে, আর এখানে শাক কেটে রেখে দিয়েছি।
শাক কাটার হয়ে গেছে।
এই যে শাক,
তো শুনে নিলে তোমরা কী কী রান্না হবে আজকে। আজকে এইটুকুই প্ল্যান আছে। আর এখানে প্রিয়াংশু পড়াশোনা করেনি, কারণ আজকে হচ্ছে সানডে, আজকে ওর ছুটি, সেই কারণে ও দেরি করে ঘুম থেকে উঠেছে। তাও আজকে এনজয় করুক, কারণ ওর 16 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। মানে পরীক্ষা শুরু হবে মানে ওকে ব্যস্ত থাকতে হবে, সেই কারণে ও বেশি করে আনন্দ করে নিচ্ছে।
এঁচোড়টা রেখেছি রান্নাঘরে সেদ্ধ হচ্ছে।
রান্নাঘরে তো এঁচোড় সিদ্ধ হচ্ছে, তো দেখে নিলে এই হচ্ছে আজকের প্ল্যান।
আর এই যে দেখো, এখানে কুমড়ো আর আলু কাটা আছে। যেহেতু রাত্রে পরোটা খাবো, আজকে নীল ষষ্ঠী, তো তার জন্য এখানে কুমড়ো আলুটা কেটে রেখে দিয়েছি, ভাজা হবে। এগুলো আমার একদম খাবার না, আমার খাবার হচ্ছে আলু কুমড়ো ভাজা আর পরোটা, তাও সে রাত্রের জন্য।
তো রাত্রিবেলায় আজকেও পরোটা খাবে, আলু কুমড়ো ভাজা খাবে, কারণ আজকে নীলের বাতি দেওয়া আছে, নীল ষষ্ঠী বলা হয়, সেই কারণে আজকে নিরামিষ, ও কিছু খাবে না। কিন্তু আমাদের তো পুজো টুজো দিতে নেই, সেই কারণে এখন আপাতত আমরা কিছুই করব না। ও করছে, ও মানছে, কারণ এটা নাকি ছেলের মঙ্গল কামনার জন্য করতে হয়, সেই কারণে ও করছে। তো চলো আজকের মতো এখনের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি।
তো বাবা গেছিলো বাজারে, আর বাজার থেকে চলে এসেছে। আমি নারকোলটাকে কুড়াচ্ছিলাম, আর এখানে কুড়োনো হয়ে গেছে আমার নারকোলটা। আর বাবা নিয়ে এসেছে তরমুজ, এখানে নিয়ে এসেছে সাবু, আচ্ছা এখানে নিয়ে এসেছে ফুল। এই আমটা আমার কাকি শাশুড়ির আনতে বলেছিল, এরকম শীষওয়ালা আম, তো এটা কাকি শাশুড়ির জন্য নিয়ে এসেছে, দুটো নিয়ে এসেছে। আচ্ছা এতে কি আছে দেখি, সব খুলে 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 দেখি। এতে দই আনতে বলেছিলাম দুটো, মিষ্টি দই।
अच्छा ठीक है।
আর এতে এনেছে আঙুর, এই যে এতে নিয়ে এসেছে আঙুর। আর এখানে নিয়ে এসেছে এই যে কলা নিয়ে এসেছে। তো চলো আপাতত আমি তরমুজটা আর আঙুরটা কেটে নিই আর পুজোটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি তরমুজ, কলা আর আঙুর কেটে নিয়েছি, আর ওখানে এ আছে নকুলদানা আছে। তো এখন গিয়ে পুজোটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। নাও।
পাশ থেকে করে দিই। শিব ঠাকুরটাকে দেবো তাড়াতাড়ি। দিয়েছে। তো আমার পুজো হয়ে এসেছে। আর যেহেতু আমাদের বাড়ির সামনে বাবা ক্ষেত্রপালের মন্দির আছে, কিন্তু আমি তো পুজো দিতে যেতে পারবো না, আর কারণটা তোমাদেরকে আমি বলেই দিয়েছি। তো আমি আমার ঘরের ঠাকুরকেই, ঘরের শিব ঠাকুরকেই পুজো করে নিয়েছি। আর ধুনোটাও ধরিয়ে দিলাম, রাখতেও দেবো, এখনও দিলাম, কারণ আমার একটু ধুনো দিলে বেশি ভালো লাগে, তবে মনে হয় যেন পুজো পুজো হয়ে গেছে। ধুনোটা আমার খুব ভালো লাগে দিতে, তাই আমি একটু ধুনো দিয়ে দিচ্ছি। আবার ছোকরা এনে রাখতে হচ্ছে। শেষ ঠাকুরের কাজটা ভালো করে দিল তো?
হুম।
ছেড়ে দাও, তুলতে হবে। তো এখন বাজে 2:30, আর দেখো এখানে সাবু মেখে নিয়ে চলে এসেছি। তো ভাগ্যিস তরমুজটা কাটিনি, মানে তরমুজ কলা আঙুর ভাগ্যিস রেডি করিনি, কারণ বাবা সাবু এনেছিল অল্প, বাবাকে অল্পই আনতে বলেছিলাম, কিন্তু সাবুটা ভেজানোর পর যে এতটা হয়ে যাবে ভাবতে পারিনি। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে দেখো এখানে দিয়েছি, এর মধ্যে একটু তরমুজ দিয়েছি, আঙুর দিয়েছি, একটু আমুল দুধ দিয়েছি, আর বাতাসা দিয়েছি, নারকোল দিয়েছি, কলা দিয়েছি, সাবু দিয়েছি। আর এটাও সেই এমনি মানে গরুর দুধ দিয়েছি, একটু পাউডার দুধ দিয়েছি, কলা দিয়েছি, নারকোল দিয়েছি, সাবু দিয়েছি, আর এর মধ্যে ফল দিয়েছি। তো এইটা আমার, আর এটা তোমাদের দাদা ভাইয়ের, তো তোমার দাদা ভাইকে একটু দেবো আর আমিও খাবো। তাও এটা অনেকটা হয়ে গেছে, হাফটা খাবার হাফটা একটু পরে খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। Tata, bye bye.